এক দুই তিন চার পাঁচ ছয় ভাই, যে ছয়টা করে একসঙ্গে নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস ভাই।
কি বলেন ভাই, এ ধরনের গরু ছয়টা একসঙ্গে?
হ্যাঁ, এই ধরনের গরু ছয়টা একসঙ্গে নিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস দাম থাকবে ভাই।
এই যে এই ছয়টা।
হ্যাঁ, ছয়টা কিন্তু সিঙ্গেল নিলে পরে ভাই দামের ভিন্নতা আসবে। আর ছয়টা গরু থেকে একসঙ্গে নিলে দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস। প্রতি পিস গরু ভাই কেউ কাছে কম না।
আচ্ছা আচ্ছা,
আর অবিশ্বাস্য দাম, দুই চার দশটা খামার দেখবে, হাট দেখবে, তারপর আমাদের গরু কালেকশন করা লাগবে দর্শকদের।
মাশাআল্লাহ। এই যে এ ধরনের ছয় পিস গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ছয় পিস গরু রয়েছে।
জি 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 জি
ছয় পিস গরু একবারে লটে নিলে এক লক্ষ পাঁচ করে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পার পিস ভাই।
আচ্ছা ভাই, চলুন আমরা গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ চলেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটে। দর্শক আমার সামনে বর্তমানে আপনারা অল্প কিছু সংখ্যক হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে একদম ভর্তি কালেকশন ছিল, চরম কালেকশন ছিল। তো দর্শক এখন বর্তমানে কিছু বিক্রি হওয়ার পরে যে গরুগুলো রয়েছে, আমরা এই সংখ্যক গরুগুলো নিয়ে আজকে আপনাদের উদ্দেশ্যে দরদাম স্বরূপ বিস্তারিত কিছু জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আগে আমরা এই গরুগুলোর মালিক আমাদের জিয়াউর ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা ভাই, এখানে তো এর আগে অনেকগুলো গরু ছিল, এখন তো
ভাই গরু ছিল ভাই, গাড়ি থেকে নামাই ভাই বেশি দিছে, ঠিক আছে। আর এখন ছয়টা গরু আছে ভাই।
আচ্ছা আচ্ছা ছয়টা গরু।
জি জি
আচ্ছা, তো এই ছয়টা গরুর দরদাম তাহলে আমরা জানাই দিব তো আমার দর্শকদের
হ্যাঁ, দর্শকদের আজকে একদম চিপ রেটে গরু দেবো ভাই, একদম সীমিত দামে।
একদম সীমিত দামে।
জি
আচ্ছা, এ ধরনের গরু আজকে ছয়টা দেখাবো।
আজকে ছয় পিস দেখাবো ভাই।
আচ্ছা, তো ভাই আজকে কি মানে এই বড় গরুগুলোই রয়েছে নাকি ছোট গরু আছে?
ভাই ছোট গরু আছে, বড় গরু দেখাবো, তারপর ছোট চারটা গরু আছে, চারটা দেখাই দেবো দর্শকদের।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলুন দেরি না করে গরুগুলো আমরা এক এক করে তুলে ধরি।
হ্যাঁ চলেন দেখান
আচ্ছা, এই যে সিরিয়ালের এক নাম্বারে যেটা রাখছেন ভাই, কি জাতের গরু এটা ভাই?
ভাই। এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা। বয়সটা কতদিন আছে ভাই?
এটার বয়স ভাই আপনার ষোলো মাস বয়স আছে ভাই।
ষোলো মাস,
হ্যাঁ ষোলো মাস বয়স আছে। এগুলো ধরেন কোরবানির মনে করেন এবছর কোরবানি কিন্তু হবে না ভাই, এগুলো পরের বছরে বিক্রি করতে হবে।
মানে পরের বছরে।
তবে কোরবানির পরে রাখি হিসাবে বিক্রি করলে ভালো টাকা দাম পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সিরিয়ালের এক নাম্বার অলরেডি মানে এই যে একটা কাস্টমার মানে একবারে চারটার দরদাম।
জি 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 ভাই, চারটার একদম দাম ইয়া করছে।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স ভাই আপনার ষোলো মাস বয়স আছে ভাই।
ষোলো মাস।
জি
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে চায় দামে কেমন পড়বে?
জি ভাই, এটা যদি কেউ সিঙ্গেল, এটার দাম হবে এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ।
জি হালকা কিছু কথা বলে নিতে পারবে ভাই।
কথা বলা যাবে ভাই? আচ্ছা ভাই, এই যে এক সাইড করে দেন, সিরিয়ালের দুই নাম্বারে যেটা রাখছেন
এটাও দেখান ভাই, এটা একটা ফ্রিজিয়ামের আপনার ষাঁড় গরু ভাই।
ফ্রিজিয়ানের একটা ষাঁড় গরু, বয়সটা কতদিন ভাই?
জি এটার বয়সও ভাই সেম বয়স আছে ভাই।
সেম বয়স,
হ্যাঁ ষোলো ষোলো মাস, পনেরো ষোলো মাস বয়স হবে ভাই।
পনেরো থেকে ষোলো মাস।
সে দেখেন গরুগুলার ভাই বিচি চারটা দেখেন, যে বিচি দেখেন, দুটা বিচি দুই জায়গাতেই আছে দেখেন। আর দেন পাগুলা দেখেন ভাই, কি বলেন স্টেট দেখেন, পায়ে কোনো বাড়ি খাবে না ভাই, ঠিক আছে।
মাস। আচ্ছা আচ্ছা,
মানে এগুলা সর্বোচ্চ ওয়েট নিতে পারবে ভাই। হ্যাঁ এইসব গরু ধান পারলে কোনো লস নাই না।
সর্বোচ্চ ওয়েট নিতে পারবে, কোনো লস হবে না।
দেন পিঠ মাঝে একেবারে সমান আছে ভাই, কোনো জায়গায় দেখেন কোনো উঁচু নিচু নাই, ডাবল বডি একটা গরু ভাই।
ডাবল বডির একটা গরু হবে।
জি
দামে কেমন রাখা যায় ভাই?
ভাই এটা যদি কেউ সিঙ্গেলে নেয় এটার দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
জি ভাই হালকা কিছু কথা বলা যাবে, কথা বলে নিতে হবে ভাই।
ভাই কথা বলা যাবে? আচ্ছা আচ্ছা, তো এক দুই চলে গেল ভাই। সিরিয়ালের
সিরিয়ালের তিন নাম্বার দেখেন ভাই, এটা আরো আরো ডাবল বডি ভাই, দেখান ভাই।
আরো ডাবল বডির গরু হবে দর্শক,
জি জি দেখেন যে পাও গুলা কি মোটা মোটা ভাই, খাটি খাটি পাও, ঠিক আছে। গদ্দানটা প্রচুর মোটা, মাথা দেখেন মাথাটা প্রচুর মোটা ভাই। মানে এসব গরুগুলা ভাই খুবই কষ্ট কালেকশন করা ভাই, কারণ কিন্তু প্রতি সপ্তাহের গরু কিন্তু প্রতি সপ্তাহে আমাদের বিক্রি হয়ে যায় ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালে এটা হচ্ছে তিন নাম্বার গরু।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের তিন নাম্বারটা, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি এটার বয়স আপনার সতেরো মাস বয়স আছে ভাই।
বয়সটা কেমন কি ভাই? সতেরো মাস বয়স হবে।
জি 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 মানে এটা দুইটার থেকে একটু তোলা উচ্চ বড় হবে ভাই।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই গরুটার কেমন দাম?
ভাই এটার এটার দাম পড়বে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিশ।
হ্যাঁ তো প্যাকেজ আমি যে দাম বলে দেবো একদম অবিশ্বাস্য দাম বলে দেবো ভাই, হ্যাঁ অবিশ্বাস্য দাম, ঠিক আছে।
অবিশ্বাস্য দাম।
খালি দেখবে আর অর্ডার করবে ভাই গরু।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের অলরেডি আমরা তিনটা গরু দেখাই দিলাম।
জি জি চার নাম্বার দেখেন, এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের একটা সার।
পরবর্তী এটা হলস্টেইন ফ্রিজিয়ানের একটা সার, ডাবল বডি, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন ডাবল বডি, ডাবল বডির একটা সার ভাই। দেখেন ডাবল বডি, গলাটা প্রচুর মোটা। আর দেখেন পাগুলো দেখেন ভাই কি পরিমাণ মোটা মোটা পা।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে সিরিয়ালের এটা চার নাম্বার গরু।
জি জি ভাই, মানে গরু ধরো কেউ কাছ থেকে কম না ভাই, ছয়টা গরু ছয়টা ভাই সেম গরু।
আচ্ছা, সেম গরু।
জি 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 ভাই ডাবল বডির গরু ভাই।
আচ্ছা, ডাবল বডির গরু এটা না ভাই? আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম পড়বে ভাই?
জি এটা সিঙ্গেলের দাম পড়বে একদম পড়বে এক লাখ বিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিশ।
জি জি এক জি জি ভাই সিঙ্গেল নিলে।
আচ্ছা, একদম, মানে এটা সিঙ্গেল নিলে আর কি। আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের চার নাম্বারটা ভাইয়া। পরবর্তী চলুন আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা দেখা দিই। যে সম্ভবত মুখরিটা লাগানো হচ্ছে গরুটা।
হ্যাঁ চলেন দেখ। হ্যাঁ ভাই এটা মুখে লাগানো হচ্ছে ভাই।
আচ্ছা, এই গরুটার মূলত কি জাত ধরবো আমরা?
ভাই এটাও আপনার এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সার ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় গরু,
জি জি এটার বয়স আছে আপনার চোদ্দ পনেরো মাস বয়স হবে ভাই।
চোদ্দ থেকে পনেরো মাস বয়স হবে।
জি জি ভাই প্রতিটা গরুই আপনার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, ঠিক আছে।
জি ভাই,
তারপরে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা,
দেখেন পায়ের গিরা চারটা পা প্রচুর মোটা মোটা দেখেন, আর খুব স্ট্রেট ভাই।
একদম স্ট্রেট
জি দেখেন দাঁড়ানোর গেটআপটা দেখেন ভাই, এগুলো তো মনে করেন সর্বোচ্চ ওয়েট নিতে পারে,
মাশাআল্লাহ। দর্শক দেখবেন, এবং কালারটা একদম চকচকে কালার।
একদম চকচকা কালার ভাই। এগুলো আপনি জিঙ্ক লিভার টনিক দিলে আরো চকচকা পশম বাইর হয়ে যাবে, দেখছেন।
আচ্ছা, বয়সটা কতদিন ভাই?
এটার বয়স হবে পনেরো মাস।
পনেরো মাস।
জি
আচ্ছা, গরুটার দামে কেমন রাখছেন বলেন?
ভাই এটা দেখে সিঙ্গেল এটার দাম পাবে একই দাম এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
জি না ভাই কথা বলা যাবে না।
কথা বলা যাবে না এখানে? আচ্ছা, লটে তো দাম আপনি বলছেন যে দিয়ে দিবেন।
হ্যাঁ লটে ভাই একদম সীমিত দাম বলে দেবো দর্শকদের।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের হচ্ছে পাঁচটা গরু আমরা দেখাই দিছি ভাই। সিরিয়ালের ছয় নাম্বার গরু দেখাবো এবং আজকের শেষ গরু কি জাতের গরু রয়েছে?
জি জি এটা একটা আমি ষাঁড় গরু ভাই,
ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা, বয়সটা কতদিন?
এটা বয়স আছে ভাই আপনার তেরো মাস।
তেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল
জি হ্যাঁ ভাই, সম্পূর্ণ সুস্থ সবল এবং খুবই গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা ভাই। দেখেন চারটা পাও দেখা দেন, হ্যাঁ কালার প্রিন্ট খুবই চকচকা ভাই, দেখছেন চারটা পাও দেখা দেন, খুবই মোটা মোটা পাও।
এবং কালার প্রিন্টটাও তো বেশ চমৎকার। দর্শক একটু লক্ষ্য করবেন, মাশাআল্লাহ বেশ চমৎকার বডির কিন্তু একটা গরু, বিগ বডির গরু। এবং পায়ের খুর খুরগুলো গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখ তার বাটি খুরের গরু ভাই, প্রতিটা গরু ভাই বাটি খুরের গরু, গোল গোল খুর হবে, ঠিক আছে। হাত পা গুলো লম্বা লম্বা আছে।
জি ভাই।
তো ভাই এসব গরু ধরেন অপছন্দের কোনো গরু নাই ভাই, যেটা দেখবে সেটাই পছন্দ হবে দর্শকদের।
আচ্ছা, এই গরুটা সিঙ্গেল কেমন দাম রাখছেন?
ভাই এটা যদি কেউ সিঙ্গেল দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার, এটা ফিক্স রেট।
জি জি ভাই ফিক্সড একদম, না না কোনো কথা বলা যাবে না
আচ্ছা, এখানে আর কথা বলা যাবে না ভাই। এক এক করে ছয়টা গরু আমরা দেখাইলাম
ভাই। ছয়টা গরু যদি কেউ একসঙ্গে নেয় মানে পার পিস আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লক্ষ পাঁচ করে।
হ্যাঁ পার পিস যেটা নেবে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, ছয়টা গরু যেটাই নিক এক লক্ষ পাঁচ করে।
হ্যাঁ যে মানে কিন্তু ভাই মনে করেন ছয়টা ভাই একসঙ্গে নিয়ে এলাম, মানে সিঙ্গেলের দাম তো বলে দিচ্ছে ভাই, কিন্তু ছয়টা করে একসঙ্গে নিলে পারে পার পিস এক লক্ষ পাঁচ হাজার টাকা করে দাম পড়বে ভাই, কিন্তু ছয়টা একসঙ্গে নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, জিয়াউর ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one seven five three one three zero two six zero.
ভাই আপনার খামারে কি ধরনের গরু পাবে ভাই?
ভাই এগুলা ধরেন হাটে বিক্রি করে তো খামারে খুব কম থাকে এগুলা ভাই, মানে হাটের দিন আসলে পরে ভালো হবে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া খামারে যেদিন আমরা ভাই কালেকশন করি তাহলে সেদিন আমরা আসতে বললে সেদিন আসলে পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ তারপরে দর্শকের যদি ভাই খামার হাটের থেকে যদি খামারে যায় তাহলে খামার থেকে আরো কমে পাবে ভাই।
আচ্ছা, তো ভাইয়া অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।